অনুষ্ঠান বাড়িতে এই যে সর্ষে পাবদার রেসিপিটা বানানো হয়, আমার এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা এত অল্প সময়ে রেডি হয়ে যায়, তাই আমি সবসময় এটাই বানানোর চেষ্টা করি। ফার্স্টে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ, কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মাছগুলো ম্যারিনেট করে নেব। অন্যদিকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে মাছগুলো একে একে তার মধ্যে ছেড়ে দেবো। এইখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবে মাছগুলো দেওয়ার পরে, আর একটা ঢাকা দিয়ে দেবে, নয়তো মাছগুলো প্রচণ্ড ফাটে, তাই একটু সাবধানেই ভাজবে। উল্টে পাল্টে মাছটা লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর একটা মশলা করব। তার জন্য একটা মিক্সিং জারে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা, কিছুটা নুন আর জল দিয়ে মিহি পেস্ট করে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে একটা বড় সাইজের টমেটোর পেস্ট দিয়েছি। ভালো করে টমেটোটা কষিয়ে নেব। কাঁচা গন্ধ চলে গেলে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো আর কিছুটা ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দেবো। এখানে কিন্তু মনে রাখতে হবে সর্ষে দেওয়ার পরে বেশি কষানোর প্রয়োজন নেই, নয়তো সর্ষে তিতো হয়ে যাবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এক এক করে তার মধ্যে দিয়ে দেবো। হালকা একটু নাড়াচাড়া করে ঝালটা রেডি হয়ে গেলে নামানোর আগে একটু ধনেপাতা কুচি, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি পাবদা মাছের ঝাল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, পারলে একবার অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। Thank you.